আসসালামু আলাইকুম সবাইকে, তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের ভর্তা। একদম হোটেলে যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করার চেষ্টা করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে দেড় টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখানে আমি চারটা শুকনা মরিচ প্রথমে ভেজে নিব এই তেলের মধ্যে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কেউ যদি বেশি ঝাল খেতে চান তাহলে মরিচটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি এখানে কাঁচা মরিচ যেহেতু ব্যবহার করব তাই শুকনো মরিচটা কম দিয়েছি। আমি এখানে তিনটা কাঁচা মরিচ নিয়েছি আর কাঁচা মরিচগুলোকে একটা চাকুর সাহায্যে এভাবে আঁচড়ে দিয়েছি যাতে করে কাঁচা মরিচটা পরবর্তীতে ফুলে ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু বিচিটা ছিটে উপরে আসার সম্ভাবনা থাকে। আমি এখানে দুই টেবিল চামচের মতো রসুনের কোয়া ছিলে নিয়েছি। আরও দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। যদি রসুনের কোয়াগুলো বড় হয় তাহলে সেক্ষেত্রে চিড়ে দিতে পারেন। যেহেতু আমি এখানে দেশি রসুনের কোয়া নিয়েছি তো এগুলো চেরার কোনো দরকার হয়নি, এগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এই সব কিছু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে ওই একই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিংড়ি মাছ। এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি, যেহেতু মাছগুলি ছোট ছোট তাই এগুলো কিন্তু মাথা পরিষ্কার করার কোনো দরকার হয়নি। যদি আপনারা একটু বড় সাইজের মাছ নেন তাহলে সেক্ষেত্রে মাছের মাথাগুলো বেছে ফেলে দিতে হবে। আমি এখানে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজার সময় কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে রেখেছিলাম। যখনই মাছটা ভাজা হয়ে যাবে তখন দেখা যাবে যে মাছটা ঝরঝরে হয়ে গেছে, মানে এর মধ্যে যে এক্সট্রা পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আগে যে মরিচ এবং পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও চার পাঁচ মিনিটের মতো একইভাবে ভেজে নিব। এতে করে সব কিছুর ফ্লেভারটা একসাথে মিশে যাবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আমরা পরবর্তীতে আর কোনো লবণ দিব না। আমরা এখানে কাঁচা লবণ ব্যবহার করব না, তাই লবণটা আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিব। প্যান থেকে ওঠানোর পর ঠান্ডা করে এগুলো আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও এই ভর্তাটা তৈরি করতে পারেন। তো আমি এখানে সব কিছু একসাথে পাটায় বেটে নিয়েছি আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু মিহি করে বাটতে হবে, না হলে কিন্তু মুখে আশ্বাস লাগবে। আমি এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। তারপর এখানে কিছু ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে ভর্তাটাতে। সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি এই ভর্তাগুলোকে ছোট ছোট বলের আকারে তৈরি করে পরিবেশন করব। সাধারণত হোটেলগুলোতে ভর্তা এভাবেই পরিবেশন করে থাকে।
তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি মাছের ভর্তা। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।